সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ভাইয়েরা আসছে এখানে দাম্মাম থেকে স্বর্ণ কেনার জন্য। আজকে অনেকটাই কমেছে স্বর্ণের দাম। তো আলহামদুলিল্লাহ ভাইয়েরা এখানে অনেকগুলো জিনিস নিছে। কি কি নিছে, এখানে টোটাল ওজনটা কতটুকু, এখানে দুই ভাইয়েরা স্বর্ণ নিছে, দেখতেছেন দুই ভাই। এক ভাই এখানে আছে আপনার টোটালি 51 গ্রাম আছে বরাবর, এবং এখানে আছে আপনার 75 গ্রাম 7 মিলি আছে টোটাল এখানে ওজনটা। এক ভাই নিচে 75 গ্রাম 7 মিলি, আরেক ভাই নিচে এখানে আপনার 51 গ্রাম টোটাল ওজনটা। এবং এখানে প্রাইসগুলো কত করে আমরা দিছি, এখানে 1 গ্রামের দাম কত টাকা পড়ছে এবং এখানে কোন জিনিসের ওজনটা কীরকম আছে, আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটির সাথেই থাকবেন, স্কিপ করবেন না, তাহলে আপনি দেখে বুঝতে পারবেন আজকে আমরা সৌদি আরব রিয়াদ ভাতা থেকে 1 গ্রামের দাম কত টাকা দিচ্ছি এবং এখানে টোটাল ওজনটা এবং প্রাইসটা কত টাকা পড়ছে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আমরা যেটা কম সেটা দিয়ে শুরু করি। এখানে টোটালি আছে 51 গ্রাম দেখতেছেন, এবং এখানে একটা নেকলেস আছে, নেকলেস এবং কানের দুল ওজনটা আছে আপনার এখানে 21 গ্রাম 4 মিলি আছে নেকলেস এবং কানের দুল সহকারে। আজকে আমরা দিছি 314 গ্রাম 1 গ্রামের দাম, এবং এটা সবকিছু সহকারে। এবং এখানে দেখতেছেন ফিঙ্গারিং আছে, একটা ফিঙ্গারিং, ছোট এক জোড়া কানের দুল আছে এবং চেইন আছে, তিনটা চেইন আছে। 314 রিয়াল করে দিছি। এই নেকলেসটা যদি আমরা বলি তাহলে 314 পূরণ এখানে আছে 21 গ্রাম 4 মিলি, তাহলে নেকলেস এবং কানের দুলের দামটা পড়তেছে 6719 রিয়াল। 6719 রিয়ালে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন। এবং এখানটা ফিঙ্গারিং আছে, ফিঙ্গারিংটার ওজনটা হলো আপনার 3 গ্রাম 4 মিলি। 3 গ্রাম 4 মিলি যদি আমরা হিসাব করি 314 পূরণ 3 গ্রাম 4 মিলি, তাহলে ফিঙ্গারিংটার দাম আসতেছে 1067 রিয়াল। 1067 রিয়ালে আপনারা এই ফিঙ্গারিংটা পেয়ে যাবেন দেখতেছেন, এবং এটা সব কিছু সহকারে। আমরা যে দামটা বলি সেটা বেসিক্যালি সব কিছু সহকারে যে দামটা সেটা আপনাদেরকে বলার চেষ্টা করি। এখানে এক জোড়া কানের দুল আছে, 2 গ্রাম 3 মিলি আছে। ছোটোর মধ্যে যদি নিতে চান তাহলে কিন্তু এগুলো পিস হিসাবে আপনাকে নিতে হবে। তো আমরা একত্রিতভাবে হিসাব করেছি, এটার ওজনটা হলো 2 গ্রাম 3 মিলি। 2 গ্রাম 3 মিলি কানের দুলটার দাম আসতেছে 314 পূরণ 2 গ্রাম 3 মিলি, তাহলে এটা দাম পড়তেছে 722 রিয়াল। 722 রিয়ালে আপনারা এই এক জোড়া কানের দুল পেয়ে যাবেন দেখতেছেন। এবং আলাদাভাবে এক জোড়া কানের দুল নিচে ভাই দেখতেছেন, ভাই ভাইয়ের আম্মার জন্য। তো এটার ওজনটা হলো 4 গ্রাম আছে। 4 গ্রামের মধ্যে যদি আপনারা নেন 314 পূরণ 4 গ্রাম, তাহলে এটা দাম পড়তেছে 1256 রিয়াল। 1256 রিয়ালে আপনারা এরকম এক জোড়া কানের দুল পেয়ে যেতেছেন দেখতেছেন। এবং এখানে চেইন আছে, যারা আপনারা চেইন নিতেছেন চেইন নিতে পারবেন। এবং এখানে হাবেল এবং মোরব্বা এবং ফ্লাতের মধ্যে আছে। এবং যেটা দেখতেছেন মোরব্বার মধ্যে আছে এটা 6 গ্রাম 8 গ্রাম আছে। তো 8 গ্রাম যদি আপনারা নেন তাহলে 8 গ্রামের দাম কত পড়তেছে আমি আপনাদেরকে দেখাবো। 314 পূরণ 8 গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে 2512 রিয়াল। 2512 রিয়ালে আপনারা এই একটা নেকলেস চেইন পেয়ে যাবেন, এটা 8 গ্রামের মধ্যে। এবং 4 গ্রামের মধ্যে একটা চেইন আছে, ছোটোর মধ্যে আপনারা নিতে চাইলে 4 গ্রামের মধ্যে নিতে পারবেন। 4 গ্রামের মধ্যে যদি নেন তাহলে এটা আপনার 314 পূরণ 4 গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে 1256 রিয়াল। 4 গ্রামের মধ্যে যদি নেন চেন তাহলে 1256 রিয়ালে আপনারা এই চেনটা নিতে পারবেন দেখতেছেন। এখানে আছে আপনার, আমরা টাকা দিচ্ছি আপনার, এটা কত টাকা দিচ্ছি আমরা ভাইয়া?
16,020 টাকা। এখানে দিছি আমরা 51 গ্রামের দাম পড়ছে টোটাল 16,020 রিয়াল। 16,020 রিয়ালের মধ্যে আমরা দিছি 51 গ্রাম। তো আমরা এখন চলে যাব আরেকটা নেকলেসের এবং প্রাইস, টোটাল প্রাইসের মধ্যে দেখতেছেন এক ভাইয়ের স্বর্ণ নিছে এটা, বাইরে একসাথে আসছে দাম্মাম থেকে স্বর্ণ কেনার জন্য। তো দাম্মাম জুবাইল থেকে আসছে। ভাই, আমি যে দামটা বলতেছি দামটা সঠিক বলছি কিনা?
অবশ্যই।
মানে অনেকে অনেকে আবার চিন্তা ভাবনা করে যে আমি যে যে দামটা বলি হয়তো কম বেশি বলি, আপনাদেরকে যে দামে কিনে দিছি এই দামেই তো আমরা বলছি, তাই না? হ্যাঁ। তো এখন আমরা এখানে চলে যাব 75 গ্রাম 7 মিলি আছে টোটাল ওজনটা। এবং এখানে বাইরের আম্মার জন্য এখানে এক জোড়া চুড়ি নিছে, 18 সাইজ মাগাস, এটা মানে সাইজটা হলো 18। তো এটার ওজনটা হলো 12 গ্রাম 3 মিলি আছে। 12 গ্রাম 3 মিলি এটার প্রাইসটা কত টাকা পড়ছে আমি আপনাদেরকে দেখাবো। 314 পূরণ 12 গ্রাম 3 মিলি, তাহলে এই চুড়ির যার দাম পড়ছে, এক জোড়া চুড়ির দাম পড়ছে 3862 রিয়াল। 3862 রিয়ালে আপনারা এক জোড়া চুড়ি পেয়ে যাবেন দেখতেছেন। এবং এখানে আরও আছে একটা ব্রেসলেট আছে, এই ব্রেসলেটটার ওজনটা হলো 7 গ্রাম। এই 7 গ্রামের ব্রেসলেটটার দাম পড়ছে কত টাকা সেটা আমি আপনাদেরকে দেখাবো। 314 পূরণ 7, তাহলে এটার দাম পড়তেছে 2198 রিয়াল। এই ব্রেসলেটটার দাম পড়তেছে 7 গ্রামের 2198 রিয়ালের মধ্যে আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাবেন দেখতেছেন। এবং এখানে একটা নেকলেস আছে, এই নেকলেসটার ওজনটা হলো আপনার 29 গ্রাম 1 মিলি। কানের দুল সহকারে 29 গ্রাম 1 মিলি এই নেকলেসটা পেয়ে যাবেন। এবং এটার দামটা কত টাকা পড়তেছে আমি আপনাদেরকে যদি বলি, তাহলে 314 পূরণ 29 গ্রাম 1 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 9137 রিয়াল। এই নেকলেসটা পড়তেছে কানের দুল সহকারে 9137 রিয়ালে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। দুইটা চেইন আছে আপনার, দুইটা চেইনের ওজন হলো আপনার 20 গ্রাম, 10 গ্রাম করে দুইটা চেন 20 গ্রাম ওজনের। তো দুইটা চেন যদি আপনার 10 গ্রাম করে হয়, একটা যদি আমি হিসাব করি 314 15 10 গ্রাম, তাহলে একটা চেনের দাম পড়তেছে আপনার 3140 রিয়াল। 3140 রিয়ালে আপনারা প্রত্যেকে একটা চেন পেয়ে যাবেন, 10 গ্রামের মধ্যে চেনটা পেয়ে যাবেন দেখতেছেন। এবং এখানে একটা বড় ফিঙ্গারিং আছে দেখতেছেন, বড় ফিঙ্গারিংটার ওজন হলো 3 গ্রাম 8 মিলি। 3 গ্রাম 8 মিলি যদি হয় তাহলে 314 পূরণ 3 গ্রাম 8 মিলি, তাহলে এই ফিঙ্গারিংটার দাম পড়তেছে 1193 রিয়াল। 1193 রিয়ালে আপনারা এই ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। এবং এখানে একটা ফিঙ্গারিং হলো ছোট, ছোটোর মধ্যে নিলে এটা হলো 1 গ্রাম 8 মিলি, 1 গ্রাম 8 মিলি। ছোটোগুলোর মধ্যে একটু প্রাইস বেশি হয়, আপনি আলাদাভাবে নিলে প্রাইস একটু বেশি পড়বে। তো এটা যদি হয় তাহলে 314 পূরণ 1 গ্রাম 8 মিলি, তাহলে এই ফিঙ্গারিংটার দাম পড়তেছে 565 রিয়াল। 565 রিয়ালের মধ্যে আপনারা এই একটা ফিঙ্গারিং পেয়ে যাবেন। এখন আমি টোটাল প্রাইসে চলে যাব। এখানে আমরা যেটা প্রাইস দিছি টোটাল প্রাইসটা কত টাকা পড়ছে এটার এবং এটার টোটাল প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। এখানে হলো আপনার 65 75 গ্রাম 7 মিলি আমরা দিছি আপনার 75 গ্রাম 7 মিলি দিছি 23,800 রিয়াল। টোটাল প্রাইসটা দিছি 23,800 রিয়াল। এখানে সব কিছু সহকারে যে দামটা, এটা হলো 23,800 রিয়ালের মধ্যে। এটা তাহলে ওজনটা এবং প্রাইসটা আমি আপনাদেরকে বললাম। 1 গ্রামের দাম পড়ছে 314 রিয়াল করে। এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এটা সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমেনি মার্কেট থেকে। স্বর্ণের প্রাইসটা কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়। গতকালকে কিন্তু 315 রিয়াল করেছিল, আজকে একটু দাম কমছে। তো that's why যে দামটা ছিল সেটাই আপনাদেরকে এখানে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এবং যদি দাম কমে বাড়ে সেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর বা বলার চেষ্টা করি, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই দেখার জন্য বুঝতে পারে সৌদি আরব রিয়াদ ভাতা আজকে স্বর্ণের দামগুলো কত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।